নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো হলো আপনাদের বলবো বাম্পার লাভ হবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, বাম্পার লাভ হবে। এবার বুধ আর শুক্র মিলিত হয়ে চার রাশির জীবনে সুখের বন্যা বইয়ে দেবেন। আসুন জিএস স্টোরির পক্ষ থেকে আজকে সেই ব্যাপারে আলোচনা করব যে বুধ আর শুক্রের সংযোগে চার রাশির ভাগ্যের চাকা ঘুরবে, লাভ হবে বাম্পার। এই বিষয়ে কিন্তু আজকে আপনাদের বলবো। জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে রাজকুমার বলা হয়েছে, যেখানে শুক্রকে সম্পদ, ঐশ্বর্য ও বিলাসের কারক মনে করা হয়। অধিপতি বুধ, যাকে ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি লাভের কারক বলা হয়। ধনসম্পদের কারক শুক্রের সঙ্গে বিশেষ যোগ তৈরি করতে চলেছে বুধ। অর্থাৎ জ্যোতিষ গণনা অনুসারে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বুধ এবং শুক্র গ্রহ একে অপরের থেকে ষাট ডিগ্রিতে উপস্থিত থাকবে। এমন পরিস্থিতিতে বুধ এবং শুক্রের সাথে লাভ দৃষ্টি নামে একটি বিশেষ যোগ তৈরি হবে, যা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ এবং উপকারী বলে প্রমাণিত হবে। আসুন সেই ব্যাপারেই বলি, সেই সমস্ত রাশি কারা যারা উপকৃত হবে এই মিলনের ফলে। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধ এবং শুক্র এই মানে এবং এই দৃষ্টিযোগের সুবিধা এই রাশির জন্য বিশেষ। বুধের অনুকূলতার কারণে আর্থিক পরিস্থিতিতে অভাবনীয় উন্নতি হবে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। ব্যবসায় অর্থনৈতিক কর্মকাণ্ডের উন্নতি হবে। অর্থনৈতিক উন্নতির অনেক পথ খুলে যাবে। আপনি সুখ এবং সমৃদ্ধির উপায় পাবেন। পৈতৃক সম্পত্তির মানে পৈতৃক সম্পত্তির বৃদ্ধি হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধ শুক্র দৃষ্টিযোগের উপকারিতা মিথুন রাশিদের জন্য বিশেষভাবে উপকারী হবে। ব্যবসায়িক ব্যক্তিদের আয় বৃদ্ধি পাবে। শুক্রের অনুকূল প্রভাবে সুখের উপায় বাড়বে। জমি সংক্রান্ত কাজে আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। পরিবারে বয়স্ক সদস্যদের কাছ থেকে সহযোগিতা পাবেন। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা থাকবে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কন্যার কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বুধ ও শুক্রের উপকারী দিক থেকে লাভবান হবেন। ব্যবসায় উন্নতির জন্য এই শুভ যোগ বিশেষ হবে। এই যোগের শুভ প্রভাবের কারণে অনেক উপকার পাওয়ার সম্ভাবনা তৈরি হবে কন্যা রাশির জাতকদের। সুখের উপায়ে অভূতপূর্ব বৃদ্ধি ঘটবে। ব্যবসায় আর্থিক অবস্থা আগের চেয়ে অনেক ভালো হবে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশির জন্য অর্থাৎ তুলা রাশির জন্য বুধ শুক্র দৃষ্টিযোগের সুবিধা আশীর্বাদের চেয়ে কিন্তু কোনোভাবে কম নয়। এই শুভযোগের প্রভাবে ব্যবসায় প্রভূত উন্নতি হবে, আগের বিনিয়োগ থেকে আয় বাড়বে, চাকরিতে কিছুটা অগ্রগতি হবে, সম্পত্তি সংক্রান্ত কাজে লাভের সম্ভাবনা থাকবে, ব্যবসায় অনেক শুভ আর্থিক লাভ হবে, অর্থনৈতিক অবস্থায় অভাবনীয় উন্নতি হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম যে এই বুধ বুধ আর শুক্রের মিলন চারটি রাশির জীবনে সুখের বন্যা বইয়ে দেবে। সেই চারটি রাশি হলো বৃষ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি এবং তুলা রাশি। আপনারা কিন্তু মাথায় রাখবেন, আপনাদের খুব ভালো কাটতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে ব্যক্তিগত, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সহযোগিতা করার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।